এশিয়া কাপে সুপার ফোরের ম্যাচে আজ পাকিস্তানের বিপক্ষে লড়বে বাংলাদেশ। ম্যান ইন গ্রিনের বিপক্ষে জিতলেই কোনো হিসেব নিকেশ ছাড়া ফাইনালে উঠে যাবে বাংলাদেশ দল। ম্যাচের আগে প্রেস কনফারেন্সে শাহিন আফ্রিদি জানান, বাংলাদেশের বিপক্ষে নিজেদের সর্বোচ্চটা দিয়েই খেলবে পাকিস্তান। এশিয়া কাপে ভারত পাকিস্তান দ্বৈরথের পর সবচেয়ে high voltage match Bangladesh Pakistan match. মিরপুরে দু হাজার বারো সালে এশিয়া কাপের ফাইনালে এই পাকিস্তানের কাছে হেরেই ট্রফি হাতছাড়া হয় বাংলাদেশের, যে স্মৃতি এখনও দুঃস্বপ্নের মতো তাড়া করে বাংলাদেশের ফ্যানদের। এশিয়া কাপে সুপার ফোরের ম্যাচে এবার পাকিস্তানের মুখোমুখি হবে টিম বাংলাদেশ। তবে টি টোয়েন্টি ফরম্যাটে সাম্প্রতিক পরিসংখ্যান ভয় ধরাচ্ছে বাংলাদেশের। শেষ পঁচিশ ম্যাচে বিশ ম্যাচেই জয় তুলে নিয়েছে পাকিস্তান, আর পাঁচ ম্যাচে জয় আছে বাংলাদেশের। সেদিকে তাকালে নিজেদের সেরাটা দিয়েই সালমান আঘার দলের বিপক্ষে খেলতে হবে টাইগারদের। সুপার ফোরে ভারতের কাছে হারলেও শ্রীলঙ্কাকে হারিয়ে ফাইনালের রেসে ভালোভাবেই টিকে আছে ম্যান ইন গ্রিনরা। তবে সবকিছু ছাপিয়ে শিরোপা জয়ই চোখ শাহিন আফ্রিদির।
ऐसा है नहीं कि टीम नहीं जीत रही, लास्ट ग्यारह बारह मैच जीती है, बहुत कम मैच हारा है।
আমরা প্রতিপক্ষ নিয়ে ভাবছি না, আমাদের সবসময় মূল লক্ষ্য জয় তুলে নেয়া।
ये जब आप बड़ी रैंकिंग की टीमों से खेलते हैं तो फिर ही आप जीते हैं।
আমরা শিরোপা জয়ের লক্ষ্য নিয়েই খেলছি।
अभी जो टीमें आ रही हैं हमारा मुकाबला उन्हीं से है।
এদিকে সাইম আইয়ুবের এশিয়া কাপের সাম্প্রতিক ফর্ম নিয়ে বেশ সমালোচনা হচ্ছে পাকিস্তান ক্রিকেটে। বাংলাদেশের বিপক্ষে ম্যাচে তিনি দলে থাকবেন কিনা সেই প্রশ্ন পাকিস্তান দলে। তার ব্যাটিংয়ের অফ ফর্ম নিয়ে প্রেস কনফারেন্সে প্রশ্ন করা হলে বেশ কড়া জবাবই দেন আফ্রিদি।
ये भी हमारे ही प्लेयर है, इन्होंने ही परफॉर्मेंस की है, काफ़ी अच्छी इनिंग्स।
সাইম আইয়ুব একজন ভালো ক্রিকেটার, তাকে বা অন্য কাউকে নিয়ে টিমের কোনো সন্দেহ নেই।
अगर आप हारिस की बात करें, उसने लाहौर में बांग्लादेश के ख़िलाफ़ ही हंड्रेड किया था।
সাইম ব্যাটিংয়ে খারাপ খেললেও বোলিং ও ফিল্ডিংয়ে ভালো খেলেন।
तो ऐसा नहीं है कि उसको ना बैटिंग आती है ना कोई साइम को नहीं आती।
আমরা চেষ্টা করব দলগত performance করা।
They both are main players. और साइम अगर बैटिंग नहीं करता तो वो बॉलिंग में अपना एफर्ट करता है, फील्डिंग में करता है।
তবে বাংলাদেশের জন্য স্বস্তির খবর, পাকিস্তানের বিপক্ষে সবশেষ টি টোয়েন্টি সিরিজে জয় আছে বাংলাদেশের। সুপার ফোরের ম্যাচে আগে সেই সুখস্মৃতি বাড়তি আত্মবিশ্বাস দেবে টিম টাইগার্সকে। এ ম্যাচে জয় পেলে কোনো সমীকরণ ছাড়াই ফাইনালে চলে যাবে মুস্তাফিজরা। Farzana Jahan Priya, D B C news desk.